আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের D Unit থেকে ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের প্রথম এবং দ্বিতীয় শিফটে প্রথম, দ্বিতীয়, তৃতীয় মেরিট অলরেডি দিয়ে দিয়েছে। এখন তোমাদের চতুর্থ মেরিটে কতদূর পর্যন্ত যাবে সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব এবং তৃতীয় মেরিটে কত দূর পর্যন্ত গেল সেই বিষয়টা নিয়ে একটু ক্লিয়ার তোমাদের ধারণা দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের এই ডি ইউনিটে কত দূর পর্যন্ত যাবে, অর্থাৎ তোমার সর্বশেষ কত দূর পর্যন্ত যাবে সেটার একটা সম্ভাব্য মেরিট তোমাদের দিব। তোমরা এখানে আশা রাখতে পারো এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তোমরা ভর্তি হবে কি না সেই যে দ্বিধা তোমাদের ছিল যে অন্য বিশ্ববিদ্যালয়ে আমার সাবজেক্ট আসবে কি না, নাকি জগন্নাথের জন্য অপেক্ষা করব, এই অপেক্ষাটা আর করতে হবে না। আমি একটা নির্দিষ্ট তোমাদের মেরিট দিয়ে দিচ্ছি, যার মধ্যে তোমরা কিন্তু আশা রাখতে পারো যে এর মধ্যে আমার সাবজেক্ট আসতে পারে। ঠিক আছে, দেখো ডি ইউনিটের প্রথম শিফটে মানবিক শাখা থেকে 192টি আসন ছিল। প্রথম মেরিটে 207 পর্যন্ত প্রথম মেরিটেই টেনেছিল, দ্বিতীয় মেরিটে 341 পর্যন্ত টেনেছে। মানে অনেক স্টুডেন্ট কিন্তু দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পেয়েছে। তৃতীয় মেরিটে দেখো কতজন সাবজেক্ট পেল, 406 পর্যন্ত। 341 থেকে 406 হচ্ছে প্রায় 60-এর আশেপাশে, 60-এর 165 জন স্টুডেন্ট নতুন করে সাবজেক্ট পেয়েছে। আচ্ছা, এই 65 জনের সবাই তো ভর্তি হবে না, 65 জনের 30 জন তুমি এর সাথে আরও বাড়তি ধরে রাখতে পারো, 30 জন বাড়তি ধরে রাখতে পারো। তো এর সাথে 30 জন যদি ধরো তাহলে 35 পর্যন্ত তোমার সাবজেক্ট পেতে পারে, 435 পর্যন্ত। ঠিক আছে, তোমরা যারা 435 পর্যন্ত সাবজেক্ট তোমরা যাদের সিরিয়াল তারা কিন্তু আশা রাখতে পারো। এই মানবিক শাখা থেকে ডি ইউনিটে প্রথম শিফটে সর্বশেষ যদি আমরা চিন্তা করি তাহলে 450 পর্যন্ত টানতে পারে, 450 পর্যন্ত তোমরা আশা রাখতে পারো। তবে চতুর্থ মেরিটে 450 পর্যন্ত পাবে না, চতুর্থ মেরিটে 430 পর্যন্ত পেতে পারো, 30-35। ঠিক আছে, আচ্ছা এরপরে দেখো তৃতীয় শিফটে তোমার আসন ছিল 193 পর্যন্ত, প্রথম মেরিটে 229 পর্যন্ত গিয়েছে, দ্বিতীয় মেরিটে 362, তৃতীয় মেরিটে 436 পর্যন্ত গিয়েছে। মানে দেখো তৃতীয় মেরিটে কত দূর পর্যন্ত কতজন সাবজেক্ট পেয়েছে, এখানে 38, এখানে 36, 38 38 36 36 72, 74 জন স্টুডেন্ট কিন্তু এখানে সাবজেক্ট পেয়েছে নতুন করে, 74 জন তৃতীয় মেরিটে। মানে পরিমাণটা একটু দেখেছো যে এইখানে আমরা ধরে রাখতে পারি 24 জন বা 25-30 জন সাবজেক্ট নতুন করে ভর্তি হবে এবং বাকি থাকবে আরও 40-50 জন, ঠিক আছে? 45 থেকে 50 জন আরও স্টুডেন্ট নতুন করে সাবজেক্ট পেতে পারে। তো সেই সুবাদে কিন্তু আমরা এখানে ধরে রাখতে পারি যে 470 পর্যন্ত তারা সাবজেক্ট পাবে, 470-75 পর্যন্ত তারা সাবজেক্ট পাবে। তোমরা এটা মাথায় রেখো, ঠিক আছে? তোমাদের যাদের চতুর্থ মেরিটে সাবজেক্ট আসবে তারা অবশ্যই দ্রুত ভর্তি হয়ে নেবে। 470 পর্যন্ত বা 75 পর্যন্ত যাদের সিরিয়াল রয়েছে তোমরা আশা রাখতে পারো। এবং সর্বশেষ কত পর্যন্ত যাবে এটা যদি চিন্তা করি তাহলে এখানে একটু আমাদের আইডিয়া করা টাফ হবে, কারণ অনেকগুলো সিট ফাঁকা রয়েছে। তো এখানে 520-25 এই পর্যন্ত যেতে পারে, 520-25। আচ্ছা, এবার বিজ্ঞান শাখা থেকে আমরা একটু দেখি। বিজ্ঞান শাখা থেকে আসন ছিল 69টি প্রথম শিফটে, প্রথম মেরিটেই 77 পর্যন্ত, দ্বিতীয় মেরিটে 118 পর্যন্ত, তৃতীয় মেরিটে 135 পর্যন্ত গিয়েছে। আচ্ছা, চতুর্থ মেরিটে, আচ্ছা তৃতীয় মেরিটে কতজন সাবজেক্ট পেল নতুন করে? 118 থেকে 135 পর্যন্ত চিন্তা করো, 118 থেকে 35 পর্যন্ত হচ্ছে তোমার 17 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এর সাথে আরও 10 যোগ করো চতুর্থ মেরিটের জন্য। চতুর্থ মেরিটে এখানে 145 পর্যন্ত নতুন করে সাবজেক্ট পেতে পারে, ঠিক আছে, 145 পর্যন্ত। তো শেষ পর্যন্ত 150 পর্যন্ত তোমার যেতে পারে। আচ্ছা, তৃতীয় শিফটে দেখো আসন ছিল 71টি, প্রথম মেরিটে 71 জনই সাবজেক্ট পেয়েছে, দ্বিতীয় মেরিটে 113 পর্যন্ত, তৃতীয় মেরিটে 130 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে নতুন করে। আচ্ছা, এখানে 17 জন কিন্তু সাবজেক্ট পেয়েছে তৃতীয় মেরিটে, 17 জন নতুন করে। এর মধ্যে 10 আরও যুক্ত করো, 10 জন ভর্তি হবে না, দেখবে যে 10 জন যদি ভর্তি না হয় 140 পর্যন্ত চতুর্থ মেরিটে সাবজেক্ট পাবে, ঠিক আছে। আর শেষ পর্যন্ত 150 পর্যন্ত যেতে পারে এটার মতো। এটাতে যেমন 150, এটাতেও 150 বলেছি, শেষ পর্যন্ত যেতে পারে, তোমরা আশা রাখতে পারো। বাণিজ্য শাখা থেকে আসন ছিল প্রথম শিফটে 33টি, প্রথম মেরিটেই 31 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, দ্বিতীয় মেরিটে 48, তৃতীয় মেরিটে 61 পর্যন্ত। তো এখানে 48 থেকে 61 পর্যন্ত কত? 13 জন নতুন করে সাবজেক্ট পেয়েছে। এর সাথে তুমি আরও 7 জন বা 6 জন যুক্ত করতে পারো, দেখবে যে 5-6 জন এমনি ভর্তি হবে না। তো 5-6 জন যদি ভর্তি না হয় তোমার এখানে 68 পর্যন্ত নতুন করে 68 বা 67 পর্যন্ত নতুন করে সাবজেক্ট পাবে চতুর্থ মেরিটে, ঠিক আছে। আর শেষ পর্যন্ত তোমার 75 পর্যন্ত যেতে পারে। বাণিজ্য শাখা থেকে তৃতীয় শিফটে আসন ছিল 32টি, প্রথম মেরিটে 31 পর্যন্ত, দ্বিতীয় মেরিটে 53 পর্যন্ত, তৃতীয় মেরিটে 70 পর্যন্ত গিয়েছে। এখন তৃতীয় মেরিটে নতুন করে সাবজেক্ট পেয়েছে কতজন দেখো, তৃতীয় মেরিটে নতুন করে সাবজেক্ট পেয়েছে 17 জন। তো এই 17 জনের তুমি 10 জন ভর্তি হবে না দেখবে, এই 80 পর্যন্ত চতুর্থ মেরিটেই তারা সাবজেক্ট পাবে। আর সর্বশেষ কত দূর পর্যন্ত যাবে? সর্বশেষ 90 পর্যন্ত, 87 পর্যন্ত তোমরা আশা রাখতে পারো যে সর্বশেষ পর্যন্ত যাবে, ঠিক আছে। তো এই ছিল আমাদের ডি ইউনিটের বিস্তারিত আলোচনা। তোমরা যারা এই ভিডিওটা এখন পর্যন্ত দেখছো, তোমাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, তোমাদের যাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে চান্স হচ্ছে না, তোমরা অবশ্যই 7 কলেজে আবেদন করবে। 7 কলেজে আবেদন করলে তোমার অনেকগুলো আসন রয়েছে, তোমরা ঢাকার মধ্যে একটা ক্যাম্পাস পাবে, অনেক ধরনের ফেসিলিটি থাকবে। তো আমার কথার উপর যদি তোমাদের বিশ্বাস থাকে অবশ্যই তোমরা 7 কলেজে আবেদন করবে। একটা 7 কলেজ তো কলেজ না, 7 কলেজ খুব শীঘ্রই একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত হচ্ছে। পাবলিক বিশ্ববিদ্যালয়টা হচ্ছে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি। তো তুমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয় পাচ্ছ খুব অল্প পরিশ্রম করেই। তোমরা ডেসক্রিপশন বক্সটা একটু চেক করবে, কারণ সেখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু বিষয় আমি রেখেছি, তোমরা অবশ্যই অবশ্যই চেক করবে আর তোমরা এই সুযোগটি লুফে নেবে, ঠিক আছে। তোমাদের জন্য একটা এক্সাম ব্যাচ চালু করেছি। তোমরা এর আগেও রাজশাহী গুচ্ছ এর জন্য যে এক্সাম ব্যাচ ছিল সেখানে স্বতঃস্ফূর্তভাবে অনেকে ভর্তি হয়েছো। সো তোমরা অবশ্যই অবশ্যই এখানে যুক্ত হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তো আজকে এই পর্যন্তই। ডি ইউনিটের পরে ই এবং এ ইউনিটের বিস্তারিত আলোচনা করছি, তোমরা সাথেই থাকবে আশা রাখবো। তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।